আচ্ছা, সবাই বলছিলেন হচ্ছে ভাইয়া বুটিক্সের ভিতরে কিছু প্রোডাক্ট নিয়ে আসেন। সো আপনাদের কথা রাখতে গিয়ে এই যে দেখেন বুটিক্সের ভিতরে কত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসলাম। জাস্ট খালি তুমি জুম দিয়ে একটু দেখিয়ে দাও যে কাজগুলা কতটা নিখুঁতভাবে করা হয়েছে, ঠিক আছে? অনেক মানে সুন্দরভাবে হচ্ছে কি কাজগুলো করা আছে, একদম নিখুঁতভাবে, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার ব্লকের উপরে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে বুটিক্সের কাজ করছি, তারপরে হচ্ছে গিয়ে প্রোডাক্টগুলো আপনাদের জন্য প্রস্তুত করে নিয়ে আসি। দেখেন কত সুন্দরভাবে কাজগুলো করা আছে, একদম নিখুঁতভাবে। কার কার পছন্দ হচ্ছে এখান থেকে শুধু একটু কষ্ট করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। হাতার কাপড়টা হচ্ছে গিয়ে সুন্দরভাবে আলাদাভাবে দেওয়া আছে, আপনারা full sleeve, three quarter, short sleeve যার যেভাবে ইচ্ছা হবে সেভাবে তৈরি করতে পারবেন। এই হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়টা, ওড়নাটাও কিন্তু বিশাল বড় একটা ওড়না দিচ্ছি সাথে। সো যাদের পছন্দ হচ্ছে এখান থেকে ঝটপট করে একটু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দেখেন এই যে ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি বড় এবং হচ্ছে অনেক বেশি সুন্দর। সাইডে হচ্ছে গিয়ে পাইপিং করা আছে এবং হচ্ছে টার্সেল দেওয়া আছে। সো বেশি দেরি না করে এখান থেকে যাদের পছন্দ হচ্ছে ঝটপট করে একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। প্রাইসটা কিন্তু আমি ভিডিওতে বলতেছি না, প্রাইস জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেন। এ হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, ব্ল্যাক কালারের ভিতরে কালার কন্ট্রাস্টটা কত সুন্দর, একদম হচ্ছে গিয়ে ফুটে আছে, ঠিক আছে? যাদের পছন্দ হচ্ছে ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে। সুতা দিয়ে সুন্দরভাবে হচ্ছে হাতের কাজ করা আছে, সাথে ডলার ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর বুটিক্সের জামা। বুটিক্সের জামা হচ্ছে গিয়ে সবচেয়ে হাই কোয়ালিটির এবং হচ্ছে এগুলো গরমের জন্য হচ্ছে গিয়ে অনেক আরামদায়ক প্রোডাক্ট। এই যে দেখেন উন্নাটাও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, না বিশাল বড় একটা উন্না পাচ্ছেন সাথে। তো যাদের পছন্দ হচ্ছে এখান থেকে ঝটপট করে একটু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। সুন্দর করে টার্সেল এবং পাইপিং করা আছে। প্রাইস জানার জন্য সবাইকে একটু চলে যেতে হবে ইনবক্সে। এ হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, রানী গোলাপি কালার, ঠিক আছে? কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এবং হচ্ছে গা সবারই পছন্দ হয়ে যাবে, ঠিক আছে? এগুলো হচ্ছে গা যারা চাচ্ছিলেন কেউ কিন্তু মিস করবেন না, ঝটপট করে এখান থেকে স্ক্রিনশট নিতে হবে, ঠিক আছে? আর যারা দোকানে আসতে চান অবশ্যই দোকানে চলে আসবেন। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং সেন্টার, বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। এখানে এসে সচক্ষে দেখে তারপরে চেয়ে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। দেখেন উন্নাটা কত বড়, বিশাল আকারে একটা উন্না পাচ্ছেন। যাদের পছন্দ হচ্ছে এখান থেকে ঝটপট করে একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। এ হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটাও কত সুন্দর মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। কিন্তু পিছনেও দেখেন কত সুন্দর করে একটা ডিজাইন করা আছে, ঠিক আছে? খুবই সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে। সো কার কার পছন্দ হচ্ছে ঝটপট করে একটু স্ক্রিনশট নেবেন। এ হচ্ছে গিয়ে উন্নাটা দেখেন, উন্নাটা হচ্ছে গিয়ে একদম হচ্ছে গিয়ে ফুল পাঁচ হাত এবং হচ্ছে টার্সেল করা আছে, পাইপিং করা আছে। হাতার কাপড়টা হচ্ছে গিয়ে আলাদাভাবে দেওয়া আছে, ঠিক আছে? যারা হেলদি মানুষ তাদেরও কিন্তু কাপড় শর্ট পড়বে না। এই হচ্ছে গিয়ে সালোয়ারটা ফুল আড়াই গজ সালোয়ার দেওয়া আছে। সো কার কার পছন্দ হচ্ছে এখান থেকে ঝটপট করে একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই যে দেখেন আরেকটা কালার, এই কালারটাও মাশাআল্লাহ এত সুন্দর, মানে ক্যামেরা কেমন আসছে আমি জানি না, সামনাসামনি কিন্তু কালারটা খুব বেশি সুন্দর, সিদ্ধ জলপাই। যাদের পছন্দ হচ্ছে ঝটপট করে স্ক্রিনশট। এর সাথে অন্যটা হচ্ছে কলিজা কালার, দেখেন কত সুন্দর, ঠিক আছে? অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার। যার যার পছন্দ হচ্ছে ঝটপট করে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দেরি করলে কিন্তু এগুলো অ্যাভেলেবেল পাবেন না, ঠিক আছে? দেরি করলেই মিস, ঝটপট করে এখান থেকে নিয়ে নেবেন। মাত্র যে ভিডিওটা করলাম এই হচ্ছে গা পাঁচটা কালার, ঠিক আছে? এই ডিজাইন হচ্ছে টোটালি পাঁচটা কালার। যার যে কালার ইচ্ছা হবে সে কালার নিতে পারবেন, কোনো কালার সেটিং নেওয়ার প্রয়োজন নেই, যেভাবে ইচ্ছা হয় আপনারা মন করা পাবে নিতে পারবেন।
এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ কত বেশি সুন্দর, একটু জাস্ট লক্ষ্য করেন এত সুন্দর, দেখলে সবারই পছন্দ হয়ে যাবে। কাজের ফিনিশিংটা যদি আমি একটু দেখিয়ে দিই, দেখেন নিখুঁতভাবে হচ্ছে গিয়ে সুতা দিয়ে কাজ করা আছে, তার উপরে হচ্ছে গিয়ে ডলার ওয়ার্ক করা আছে, ঠিক আছে। তো সবারই পছন্দ হবে, সবারই পছন্দের এই প্রোডাক্টগুলো। স্ক্রিন প্রিন্ট না কিন্তু এগুলো হচ্ছে গিয়ে ব্লক, ব্লকের উপরে হচ্ছে গিয়ে আমরা খুবই সুন্দরভাবে হচ্ছে গিয়ে এই কাজগুলো করছি। দেখেন একদম নিখুঁতভাবে হচ্ছে গিয়ে এই কাজগুলো করা আছে। সো ইউনিক ডিজাইন যারা চাচ্ছিলেন এবং হচ্ছে গিয়ে ভালো কাপড়ের ভিতরে ভালো কোয়ালিটি যারা চাচ্ছিলেন তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো নেবেন। এ হচ্ছে গিয়ে হাতার কাপড়টা দেখেন, হাতার কাপড়টা হচ্ছে গিয়ে আপনার এক্সট্রাভাবে দেওয়া আছে, এখান থেকে হচ্ছে গিয়ে অনায়াসে দুইটা হাতা হয়ে যাবে, ঠিক আছে। সো যাদের পছন্দ হবে ঝটপট করে এখান থেকে একটু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। সালোয়ারটা হচ্ছে গিয়ে একদম ফুল আড়াই গজ আছে এবং উন্নাটা হচ্ছে গিয়ে কিং সাইজের একটা উন্না পাচ্ছেন, যেটা হচ্ছে গিয়ে আপনার সবার জন্য হবে নামাজি উন্না, ঠিক আছে। এই যে দেখেন উন্নাটা কত সুন্দর, কালার কম্বিনেশনটা দেখেন। যাদের পছন্দ হচ্ছে এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, স্ক্রিনশট নিয়ে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে। ওকে, এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার। ব্ল্যাক কালার যারা লাইক করেন তারা হচ্ছে গিয়ে অবশ্যই এই ডিজাইনটা নেবেন, ঠিক আছে। দেখেন কত সুন্দর, এত বেশি সুন্দর, দেখলে কিন্তু সবারই পছন্দ হয়ে যাবে। সালোয়ারটা হচ্ছে রেড কালার, ওড়নাটা হচ্ছে গিয়ে আপনার রেড কালার, ঠিক আছে। কালার কন্ট্রাস্টটা এতই সুন্দর, দেখেন দেখলা মাত্রই কিন্তু আসলে সবাই পাগল হয়ে যাবেন, এরকম একটা অবস্থা, ঠিক আছে। যার যার পছন্দ হচ্ছে এখান থেকে ঝটপট করে একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এ হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন পার্পল কালার কত সুন্দর। হ্যাঁ, পার্পল কালার যারা খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে গিয়ে এই ডিজাইনটা এবং হচ্ছে গিয়ে এই কালারটা এত বেশি সুন্দর যে দেখলেই পছন্দ হবে। এগুলো কিন্তু কেউ মিস করবেন না। কোয়ান্টিটিতে খুব বেশি আছে সেটা বলবো না, এগুলো হচ্ছে গিয়ে প্রোডাকশন খুব বেশি হয় না, অল্প কোয়ান্টিটি হয়। সো যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট যারা অর্ডার করবেন তারা হচ্ছে গিয়ে অ্যাভেলেবেল পাবেন, বাকিরা কিন্তু পাবেন না, ঠিক আছে। ওকে, এ হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন এই কালারটা কত বেশি সুন্দর, ঠিক আছে। কাজের ফিনিশিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি একদম হচ্ছে গিয়ে নিখুঁতভাবে করা আছে। কাপড়ের কোয়ালিটিটা হচ্ছে গিয়ে আসলে মানে ক্যামেরা দিয়ে দেখে আপনি বুঝতে পারবেন না, যারা সরাসরি দেখে নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের শপে, এসে দেখে তারপরে হচ্ছে গিয়ে নিয়ে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা হচ্ছে গিয়ে অনলাইনে নেবেন, নেওয়ার পরে যদি কোনো কারণে প্রোডাক্ট পছন্দ না হয় ডাইরেক্ট আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন দিয়ে দেবেন, টেনশনের কোনো কারণ নেই, ঠিক আছে। এই যে দেখেন কার কার পছন্দ হচ্ছে এখান থেকে ঝটপট করে স্ক্রিনশট নেন। প্রাইসটা লাইভে বলতেছি না, প্রাইস জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করে তারপরে হচ্ছে প্রাইসটা জেনে নিতে হবে। এই হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এবং নিচের ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে হচ্ছে করা আছে, ডলার বসানো আছে, ঠিক আছে। সাথে হচ্ছে সুতা দিয়ে কাজ করা আছে এবং বুকের ডিজাইনটা তো আসলে না বললেই নয়, অসম্ভব সুন্দর একটা ডিজাইন করা আছে। উন্নত হচ্ছে গিয়ে টার্সেল দেওয়া আছে এবং হচ্ছে গিয়ে পাইপিং করা আছে, ঠিক আছে। উন্নাটা হচ্ছে গিয়ে একদম ফুল পাঁচ হাত। কালার কম্বিনেশনটা দেখেন কত বেশি সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন একসাথে ধরা হলো, যার যার পছন্দ হচ্ছে এখান থেকে ঝটপট করে একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এ হচ্ছে আপনার আরেকটা কালার নেভি ব্লু, ঠিক আছে। নেভি ব্লু কালার যারা লাইক করেন তারা হচ্ছে এটা নেবেন। দেখেন কাজের ফিনিশিংটা শুধু একটু দেখেন, এত সুন্দর বানানোর পর ড্রেসগুলা এত বেশি সুন্দর হবে যে সবারই কিন্তু এগুলো পছন্দ হয়ে যাবে। সো এগুলো কেউ মিস করবেন না। এ হচ্ছে গা উন্নাটা, উন্নাটা দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর, একদম হচ্ছে গা কিং সাইজের একটা উন্না পাচ্ছেন সাথে। এই হচ্ছে গা হাতার কাপড় আর হচ্ছে গা সালোয়ারের কাপড়টা হচ্ছে গা আলাদা আলাদাভাবে দেওয়া আছে, ঠিক আছে। সো কার কার পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট নিয়ে নেন এখান থেকে।
এই যে দেখেন, এ হচ্ছে গিয়ে আপনার চমৎকার আরেকটা কালার, ঠিক আছে? রেড কালার যারা লাইক করেন, একদম হচ্ছে গিয়ে সিঁদুর লাল, তারা হচ্ছে গিয়ে এই প্রোডাক্টটা অবশ্যই অবশ্যই নেবেন। দেখেন কত সুন্দর বানানোর পরে ড্রেসটা আসলে এমন একটা সুন্দর ডিজাইন হবে যা একদম বলা বাহুল্য। এ হচ্ছে গিয়ে উন্নাটা দেখেন কত বেশি সুন্দর, একদম হচ্ছে গিয়ে বিশাল আকার একটা উন্না পাচ্ছেন। এ হচ্ছে গিয়ে সালোয়ার আর হচ্ছে গিয়ে হাতের কাপড়টা আলাদাভাবে দেওয়া, ঠিক আছে? সো যাদের পছন্দ হচ্ছে এখান থেকে ঝটপট করে একটু স্ক্রিনশট নিয়ে নেবেন। সো এই ভিডিওটা আর দীর্ঘ করতেছি না, এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।